সম্মানিত দর্শক, আমার হাতে থাকা যে ইটোরিক্স 120 রয়েছে, এটি মূলত the super fast pain killer. এটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর কার্যকারিতা হচ্ছে ইটোরিকক্সিব 120 এমজি। এটি মূলত দাঁত ব্যথার জন্য পেন কিলার হিসাবে খুব ভালো একটা মানের ওষুধ, খুব ভালো মানের একটা ওষুধ আপনি সেবন করতে পারেন। তবে আমি বলবো, আপনাদের যাদের অতিরিক্ত দাঁত ব্যথা বা কোমর ব্যথা মানে অতিরিক্ত হয়ে গেছে বা আপনার কমতেছে না, পেন কিলার হিসাবে আমি বলবো আজকে এই আমার ইটোরিক্স 120 অর্থাৎ ইটোরিকক্সিব, এটি মূলত পেন কিলার হিসাবে খুব মারাত্মক একটা জাদুকারী ওষুধ, আপনি সেবন করতে পারেন নিশ্চিন্তে। এটি হচ্ছে আপনার ইটোরিক্স 120, তার সাথে আপনি গ্যাসের ট্যাবলেট খাবেন। অবশ্যই আপনি পেন কিলারের সাথে মনে রাখবেন, যে কোনো পেন কিলার বা যে কোনো ব্যথার ওষুধ খেলে আপনাকে 100% আপনাকে গ্যাস ওষুধ সেবন করতে হবে। কারণ একটি ওষুধ পেন কিলার খেতে গেলে আপনাকে গ্যাস ওষুধ খেতে হবে মাস্ট বি, নাহলে আপনার ওষুধটা ঠিকমতো কার্যকারিতা বা কার্যক্ষমতা করবে না, কাজ করবে না। তাই আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি উপস্থাপনা করলাম এই কারণে, কারণ আপনাদের হঠাৎ দেখা গেছে দাঁত ব্যথার জন্য আপনি কি করবেন বা কোমর ব্যথার জন্য হঠাৎ আপনি the super fast pain killer হিসাবে আপনি ইটোরিক্স 120 এমজি এটি খেতে পারেন। তো এটি আমি বলবো ডোজ আপনি সকাল একটা সন্ধ্যা একটা খেতে পারেন, অবশ্যই 5 দিন বা 7 দিন সেবন করতে পারেন। এটি একটি খুব ভালো মানের একটা ওষুধ, আপনি নিশ্চিন্তে সেবন করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম নতুন নতুন আমাদের তথ্য পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আমার এই পেজটিতে ফলো বা লাইক বাটন চাপতে হবে, কারণ আমরা এরকম তথ্য, নতুন নতুন তথ্য প্রতিদিনই বা প্রতিনিয়ত দিয়ে থাকি আপনাদের মাঝে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।